বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাজী মোহাম্মদ শফিউল আলম বাদশাহ। আমার প্রতিষ্ঠানের নাম নিউ কর্ণফুলী ট্রেডিং। আগামী পহেলা নভেম্বর দি চিটাগং চেম্বার অব কমার্সের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। উক্ত নির্বাচনে আমি ইউনাইটেড বিজনেস ফোরামের অর্ডিনারি থেকে পরিচালক পদপ্রার্থী। আমাদের প্যানেল প্যানেলে যিনি নেতৃত্ব দিচ্ছেন বীর চট্টলার কৃতি সন্তান, সাবেক সফল সভাপতি চেম্বারের জনাব আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী এবং বীর চট্টলার কৃতি সন্তান বিজেএমএর সম্মানিত সভা সভাপতি জনাব এম এ সালামের নেতৃত্বে আমাদের প্যানেল লিডার আমিরুল হক সাহেবের নেতৃত্বে আমরা বারো জন অর্ডিনারি পরিচালক এবং ছয়জন অ্যাসোসিয়েট পরিচালক, আমাদের এখানে আমাদের আঠারো জন আমরা নির্বাচন করছি। সুতরাং আগামী পহেলা নভেম্বর যে নির্বাচন অনুষ্ঠিত হবে, উক্ত নির্বাচনে সর্বস্তরের ব্যবসায়ীরা আপনারা আমাদের আমাদের পূর্ণ প্যানেলকে আপনাদের মূল্যবান ভোট এবং দোয়া কামনা করছি। পাশাপাশি আগামীতে যদি আপনাদের মূল্যবান ভোটে আমরা যদি নির্বাচিত হই, সর্বস্তরের ব্যবসায়ীদেরকে আমরা সর্বস্তরের ব্যবসায়ীদেরকে নিয়ে একটি আন্তর্জাতিক মানের আমরা চেম্বার সুসংগঠিত করব। পাশাপাশি আমাদের বিভিন্ন স্তরের ব্যবসায়ীদেরকে আমাদেরকে নিয়ে আমাদের অনেকদের চিন্তা ভাবনা আছে। যেমন আমাদের আজকে এখানে অনেক ব্যবসায়ীদের বিভিন্নভাবে অভিযোগ আছে, ওরা দশ বছর চেম্বারের সাথে কোনো কাজে থাকতে পারে নাই, ওদের সুযোগ সুবিধায় কোনো সময় ওরা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তা আমাদের প্যানেলের লিডার আপনারা চিনেন, ডাইনামিক নেতা আমিরুল হক সাহেব নেতৃত্বে আগামী দিনে যে আমরা আপনাদের মূল্যবান ভোটে যদি আমরা নির্বাচিত হই, আগামী চেম্বারে ইনশাল্লাহ আমরা আগামী দিনে আমাদের টার্গেট হচ্ছে আমরা এক লাখ মেম্বার আমাদের বানাবো। কারণ প্রত্যেক মার্কেট থেকে ছোট, মাঝারি এবং বড় ব্যবসায়ীদেরকে নিয়ে আমাদের যে চট্টগ্রামের সমস্যাগুলো আছে এবং চট্টগ্রাম ব্যবসায়ীদের যে সমস্যাগুলো আছে, আমরা চট্টগ্রাম ব্যবসায়ী ভাইদেরকে নিয়ে আগামী দিনের একটি সুসংগঠিত একটি আন্তর্জাতিক মানের চেম্বার সুসংগঠিত করবো ইনশাল্লাহ। পাশাপাশি আপনাদের কাছে আমাদের একটি আকুল আবেদন, আপনারা জানেন আমাদের যে পূর্ণ প্যানেলটি আছেন, এখানে আমাদের বিভিন্ন স্তরের ব্যবসায়ী আমাদের সাথে আমাদের টিম হিসেবে কাজ করছেন। আমাদের টিম লিডার যিনি দায়িত্ব পালন করছেন আমিরুল হক সাহেব, একজন ডাইনামিক বিজনেসম্যান। পাশাপাশি আমরা যারা বারো জন অর্ডিনারিতে আছি, বিভিন্ন স্তরের আমরা ব্যবসায়ী এখানে অংশগ্রহণ করেছি। বন্দর বন্দর কানেক্টিং, খাতুনগঞ্জ কানেক্টিং, শিপিং থেকে শুরু করে দোকান মালিক সমিতি থেকে শুরু করে আমরা চেষ্টা করেছি একটি চট্টগ্রামের সবাইকে নিয়ে একটি সুন্দর চিন্তা ভাবনা নিয়ে আমরা একটি প্যানেল গ্রহণ প্যানেল করেছি, যে প্যানেলের মাধ্যমে আগামী দিনের আজকের ব্যবসায়ীদের যে আশা আকাঙ্ক্ষা আছে যেন সেটা আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সেটা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করাতে পারি, সেটাই আমরা আশা করছি এবং ইনশাল্লাহ আমরা পারবো। আমি বলতে চাই, আমাদের এখানে জবাবদিহি জবাবদিহিমূলক আমাদের সেটা এমন একটি আমাদের এটা চিটাগং চেম্বার অফ কমার্স হতে হবে ব্যবসায়ীদের স্বার্থে জবাবদিহিতামূলক সব ব্যবসায়ীদের অংশগ্রহণের মাধ্যমে আমরা এমন একটি চিন্তা ভাবনা আছে যেটা চেম্বারকে আগামী দিনের আন্তর্জাতিক মানের ব্যবসায়ীদের যেন সুখে দুঃখে এই চেম্বার সবসময় পাশে থাকবে। এবং চট্টগ্রামের এখন বর্তমান কাস্টম বলেন, বিভিন্ন স্কেল নিয়ে, বন্দর নিয়ে, খাতুনগঞ্জে আমাদের যে বিজনেসম্যানরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, সব কিছু আমাদের মাথায় রেখে আগামী দিনে যদি আমরা নির্বাচিত হই ইনশাআল্লাহ সব ব্যবসায়ীর সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। পাশাপাশি আমি আমার যারা আজকে চিটাগং চেম্বার অফ কমার্সের আপনার ভোটাররা আছেন, আগামী দিনে পহেলা নভেম্বর যে নির্বাচন অনুষ্ঠিত হবে, আপনাদের কাছে আমাদের একটি আকুল আবেদন, আপনাদের মূল্যবান ভোটটি আমাদের পূর্ণ প্যানেলকে দিয়ে অবশ্যই আমাদেরকে নির্বাচিত করবেন। নির্বাচিত যদি হয়ে থাকি, আপনাদের কাছে যেমন এখন ভোটের জন্য আমরা যাচ্ছি, বিভিন্ন মিটিং করছি, আগামী দিনে চেম্বারের স্বার্থে, ব্যবসায়ীদের স্বার্থে আপনাদের দুয়ারে দুয়ারে আমরা ইনশাল্লাহ যাব এবং আপনাদের কাছে গিয়ে আপনাদের কাঁধে হাত মিলিয়ে আমরা সুপরিকল্পিতভাবে একটি চট্টগ্রাম চিটাগং দি চেম্বার অফ কমার্সকে আমরা ইনশাল্লাহ একটি বাংলাদেশের মধ্যে আন্তর্জাতিক মানের চেম্বার গঠন করব। সবাই সুস্থ থাকবেন, ভোট প্রার্থনা করছি, ইনশাল্লাহ ভোট দিবেন। আগামী পহেলা নভেম্বর সবার সাথে দেখা হবে এবং অনুরোধ জানাবো সকল কেন্দ্রের ব্যবসায়ীদেরকে আগামী পহেলা নির্বাচনে আপনারা ভোট দিতে অবশ্যই যাবেন, সে আশা ব্যক্ত করে আমাদের পূর্ণ প্যানেলের ভোট আমরা পাবো সে আশা রেখে সবাইকে সবার কাছে দোয়া কামনা করে আমি আগামী পহেলা নভেম্বর আমাদেরকে অবশ্যই জয়যুক্ত করবেন সে আশা ব্যক্ত করে আমার শেষ করছি। আসসালামু আলাইকুম।